শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আজকের ব্লগটি তোমাদের সবাইকে নিয়ে এখন থেকে শুরু করছি। আমার চ্যানেলে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। এখন বাজছে সকাল সাড়ে আটটা। বাবাই গেছে সকালে স্কুল। ভেবেছিলাম সকাল থেকেই ব্লগটা শুরু করব, কিন্তু এতটাই ঠান্ডা পড়েছে যে আমার পক্ষে আর তখন ট্রাইপডে মোবাইল দিয়ে অন করা অসম্ভব ব্যাপার হয়ে যাচ্ছে। তখন মনে হচ্ছে কত তাড়াতাড়ি উঠে বাবাইকে টিফিনটা করে দেবো, রেডি করব, নিয়ে একটু ঢাকাঢুকি নিয়ে বসবো। প্রতিদিন এই একই কাজ আমি করছি। বাবাই চলে যাওয়ার পর কিছুক্ষণ বসে থাকি। আর আজকে বাবাইকে টিফিন দিয়েছি লুচি আর আলু চচ্চড়ি। মটর দিয়েছিলাম অল্প, কিন্তু পরিমাণটা খুবই কম, কারণ কি বাবাই মটরশুঁটি খুব একটা ভালোবাসে না। আর এই যে আমার জন্য আটা মেখে রেখেছিলাম, আকাশের জন্য আটা মেখে রেখেছিলাম, মানে আমাদের তিনজনের জন্য আমি আটাটা মেখেছিলাম। আকাশ হঠাৎ করে কাজে বেরিয়ে গেল চাটা খেয়েই, তো বলল যে এসে টিফিন করব, জানাবো তোমাকে। তো সেই জন্য একটু বেশি করেই লুচিটা করে রেখে দিচ্ছি। যদি আসে তাহলে টিফিন করবে, আর যদি না আসতে পারে তাহলে তখন সন্ধেবেলায় আরেকবার গরম করে দেবো, চা দিয়ে খাবে। চা দিয়ে লুচি খেতে ভালো লাগে, কিন্তু আমি তো চা খাই না, তো সেই জন্য আমি এখনই টিফিনে খেয়ে নেব। আর সকালে কোনো তরকারি বানাইনি আমাদের জন্য, ওই বাবাইয়ের জন্য বললাম না আলু চচ্চড়ি করেছিলাম একটু মটর দিয়ে, সেটাই খুবই অল্প পরিমাণে আছে। আর কালকের কিছু তরকারি ফ্রিজে অল্প অল্প করে বেঁচেছিল রাতের বেলা যেটা করেছিলাম, তো ওটা দিয়েই লুচি খেয়ে নেবো। সেই জন্য আজকে আর তরকারি করলাম না। আর বিশ্বাস করো এত ঠান্ডা, মনে হচ্ছে যদি কেউ রান্না করে খাইয়ে দিত খুব ভালো হতো। রান্না করতে ইচ্ছে করছে না, রান্না করতে আমার কোনো, মানে সত্যি কথা বলতে রান্না করতে আমার কোনো অসুবিধা নেই, আমি রান্না করতে খুব ভালোবাসি, কিন্তু কিন্তু রান্না করার পর যেই বাসনপত্রগুলো হচ্ছে সেগুলো ধুতে আমার অবস্থা খারাপ হয়ে যাচ্ছে। জলটা এতটাই ঠান্ডা আর চারিদিক দিয়ে এত হাওয়া দিচ্ছে, আমার তো মাঝে মাঝে মনে হচ্ছে আমি কি আমার বাড়িতে আছি না আমি মানালি চলে গেছি, এতটাই ঠান্ডা। সিরিয়াসলি এই বছর মানে শীত বুঝিয়ে দিল যে আমি আছি, আমি কোথাও যাইনি। ডিসেম্বর মাসে সবাই বলছিল ঠান্ডা পড়ছে না, ঠান্ডা পড়ছে না, নাও ঠান্ডা বলছে, দেখো এবার বোঝো ঠেলা, আমি আছি।
তো এই অবস্থা, যাই হোক। তো এই দেখো লুচিগুলো বেশ সুন্দরভাবে ফুলছে। লুচি ফুললে আমার মনে এত আনন্দ হয়, আর না ফুললে না খেতেও ভালো লাগে না, আর বেশ কেমন লাগে যে আটাটা এত সুন্দর করে মাখলাম অথচ লুচিগুলো ফুলছে না। তো আজ দেখছি প্রতিটা লুচি একদম বেশ সুন্দরভাবে ফুলে উঠছে আর দেখেও বেশ ভালো লাগছে আমার। আমার আর বাবাইয়ের সাদা সাদা লুচি পছন্দ, আকাশের অবশ্য একটু লাল লুচি, মানে একটু লাল লাল হবে পছন্দ। আর এদিকে দেখো বাঁধাকপিটা কেটে রেখে নিচ্ছি, একটু মতো ছিল, মানে একটা গোটা এনেছিল আকাশ, তো পুরোটা তো একদিনে করা পসিবল নয়। এটাও এই যে এই হাফের হাফ তার হাফ, মানে একটা জাস্ট পোর্শন পড়ে আছে, এটাও যেন মনে হচ্ছে অনেকটা হয়ে যাচ্ছে আমাদের তিনজনের পক্ষে। তবু আজকেই করে দেবো, যদি বেঁচে যায় অল্প তো রাতে খেয়ে নেবো, আর না ছাড়া আমাদের এখানে গরু আছে, গরুকে দিয়ে দিই খেতে যেটুকুনি বেঁচে থাকে। আর এমনিতেই প্রতিদিনই সবজির খোসা মাড়, মানে ভাতের যে মাড়টা ঝরানো হয় সেটা, হ্যাঁ, বা নিরামিষ কোনো সবজি, এগুলো গরু আছে পাশের বাড়িতে, সেই দিদা আসে, এসে পরে নিয়ে যায়। তো এখন এই জোগাড় করে নিচ্ছি, আজকে বাঁধাকপিটা ছিল বলে এই বাঁধাকপি করে নেবো। আর আজকে সবজি কাকুর আসার কথা ছিল, কেন এলো না কে জানে। ভেবেছিলাম একটু পেঁয়াজ শাক খুব খেতে ইচ্ছে করছে, আর আকাশের না একদম সময় হচ্ছে না সবজি বাজার যাওয়ার, প্রতিদিন সকালেই বেরিয়ে যাচ্ছে, সেই সন্ধেবেলায় ঢুকছে। তো দেখা যাক। আর এদিকে দেখো আমি এখন ছাদে চলে এসেছি। সকালবেলায় একটু রোদ দেয়নি, এখন হঠাৎ করে দেখছি সূর্যি মামার কি হয়েছে কে জানে, হঠাৎ করে মনে হয়েছে যাই, সবাই খুব কষ্ট পাচ্ছে ঠান্ডাতে। তো এই দেখো খাবার, একটু চিকেন আর একটা ডিমে ডিম ঝোল। ডিমটা কালকে ছিল, মানে আমারই ছিল, আমি আর রাতের বেলা সেরকম ডিমের ঝোল খাইনি, আকাশ আর বাবাই খেয়েছিল, তো ভাবলাম এখন খেয়ে নিই। আকাশকে জিজ্ঞেস করলাম, তো আকাশ বললো আমার আসতে অনেকটা লেট হবে, তুমি খেয়ে নাও। তো ওই একটা ডিম ছিল, ডিমের ঝোল আর এক পিস চিকেন আকাশ কালকে রাতে আমার জন্য রেখে দিয়েছিল। রাতে আজকাল আমার একদম সবজি খেতে ভালো লাগে না, আমি মিষ্টি দুধ রুটি এরকমই খেয়ে নিই। আর এদিকে দেখো বাঁধাকপিটা চাপিয়ে দিয়েছি, আলু আর পেঁয়াজটা বেশ ভালো করে ভেজে নিলাম। আর আজকে তো বাড়িতে সেরকম সবজি ছিল না, একটু যদি গাজর মটরশুঁটি থাকে তো বাঁধাকপিতে দিলে দিলে বেশ ভালো লাগে, কিন্তু কী করবো যখন নেই তখন এরকম করেই বানাতে হবে। আর ওই একটু ক্যাপসিকাম ছিল, তো এই ক্যাপসিকামটাই কেটেছি, ওটাই দিয়ে দিলাম। ব্যাস, এবার এটা একটু হালকা কষে দিচ্ছি। আর এই নুন দিলাম, হলুদ দিলাম, একটু কাশ্মীরি মির্চ দিলাম, আর পেস্ট করে রেখেছিলাম পেঁয়াজ, একটু রসুন, একটু আদা আর জিরে ধনেটা ওর সাথে একসাথেই পেস্ট করে নিয়েছিলাম। ব্যাস, আর বাঁধাকপিতে তো জল দেওয়ার দরকারই পড়ে না, শুধু এই মশলাতে একটু জল দিয়ে এই মশলাটা দিয়ে দিলাম। এরপর এই যে ঢাকা দিয়ে দিচ্ছি।
এদিকে দেখো আমার বাঁধাকপি রেডি, একদম সেদ্ধ হয়ে গেছে, তৈরি। না হওয়ার আগে একটু ওই ঘরে বানানো গুঁড়ো মশলা যেটা, ওটা দিয়ে দিলাম, আর একটু লঙ্কার পেস্ট, ব্যাস। বাবাইয়েরটা অবশ্য আগে তুলে নিয়েছি আঝালাটা, আর এটা আমার আর আকাশে দেখতে পাচ্ছ কতটা হলো। এটা কি মনে হয় যে আমি আর আকাশ দুজন মিলে খেতে পারবো? দেখা যাক, বেঁচে থাকলে রেখে দেবো ফ্রিজে, তখন কাল কিংবা রাতের বেলা খেয়ে নেব। আর দুপুরে মেনুতে আছে ডিমের ঝোল। যেদিন বাড়িতে মাছ থাকে না সেদিন ডিম জিন্দাবাদ, কারণ কি ডিম খেতে আমরা তিনজনই ভালোবাসি। সেটা ডিমের ভুর্জি হোক, ডিমের অমলেট হোক, ডিম সেদ্ধ হোক, ডিম ভাজা হোক, কি ডিমের ঝোল হোক, তিনটে মানে এতগুলোর মধ্যে যেটাই হোক ডিম আমাদের খুবই পছন্দের একটা জিনিস, বাড়িতে সবসময় রাখা থাকে। তো আজকে তাই ডিমের ঝোল। খাওয়া দাওয়া কমপ্লিট। এখন বাজছে প্রায় দুটো চল্লিশ, মানে পৌনে তিনটের কাছাকাছি। আমার রান্নাঘরের কাজও কমপ্লিট, মানে বাসন ধোয়া, রান্নাঘরটা মোছা, ডাইনিং টেবিল, গ্যাস, ইন্ডাকশান সব মোছা, চারিদিকে জিনিসপত্র <laughs> গুছিয়ে রাখা। আর এখন এই যে লাস্ট মিনিটের কাজ হচ্ছে বাসনের জায়গাটা বেশ ভালো করে গুছিয়ে দেওয়া, এবং সন্ধ্যাবেলায় যেসব জিনিসগুলো হাতের কাছে দরকার, যেরকম বাবাইয়ের সন্ধ্যাবেলা খাবারের বাটি, এইসব এইগুলো একটু সামনে করে রাখা, বা দুধের জায়গা বা ক্যাসরোলটা, এরকম জিনিসগুলো সামনে রেখে দেয়া। কোন সকালে কাপড় কেচেছি ওই আটটা দশ পনেরো নাগাদ, কিন্তু সকাল থেকে তো রোদই ছিল না। ওই ব্রেকফাস্ট করার সময় সূর্যি মামার হয়তো দয়া হয়েছিল আমার উপর, তাই একটু বেরিয়েছিল, তারপর আবার ডুবে গেছে। তো ওই কাপড়গুলো একটাও বেশ ভালো করে শুকোয়নি। আর যেগুলো বাবাইয়ের একটু মোটা মোটা ট্র্যাক স্যুটগুলো, সেইগুলো তো জল ঝরছে পুরো, মানে এরকম অবস্থা। সেই জন্য এখন এই কাপড় চোপড়গুলো একটু ওপর রুমে কিছু কিছু জায়গায় মিলে দিলাম, আর এই যে কিছু কাপড় নিচে মিলে দেবো। তোমাদেরকে আজকে সকাল সাড়ে আটটা থেকে সব কাজ দেখালাম, আর এখন বাজছে প্রায় সাড়ে তিনটে পৌনে চারটে। দেখতে পাচ্ছ এখনও পর্যন্ত আমার কাজ শেষ হয়নি। প্রায় প্রতিদিন এরকম কিছু না কিছু কাজ থাকেই আমার। ওই মানে বেডে যেয়ে একটু শরীরটা হেলাতে প্রায় চারটে বেজে যায়, তো আজকেও তাই হবে, চারটেই বেজে যাবে। তো এই যে কাপড় মেলা হয়ে গেল। এরপর এই ওপরের মানে মাঝের রুমগুলো সব চারিদিক লক করে দেবো, আর লাইটগুলো অফ করব, আর তারপর যাব রুমে। রুমে যেয়ে একটু বসবো, তারপর শুয়ে পড়বো। ঘুম তো হবে না, এটা সেটা কাজ করব। তো চলো আজকের ব্লগটা আমি এখানেই শেষ করব। আশা করছি ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ একটা লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে, আর সবাই প্লিজ প্লিজ আমার সাথে থেকো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার পুরো ব্লগটা দেখো। আবার নতুন ব্লগে তোমাদের সবার সাথে আমার দেখা হবে। Tata, bye.